আসসালামু আলাইকুম। 97 পৃষ্ঠার এখান থেকে আমাদের 199 পৃষ্ঠায় একটা পরিশিষ্ট পড়তে বলেছে। এখানে আমরা সমীকরণ গঠন ও সমাধান সম্পর্কে জেনে নিব, সেই সাথে উদাহরণ 5টাও দেখব। এখানে বলেছে সরল সমীকরণ গঠন ও সমাধান, মানে সরল সমীকরণ আমরা কিভাবে গঠন করব, সেই গঠন করার নিয়ম কি আর সেটার সমাধানের নিয়ম কি, এটা আমরা এই ঘটনার মাধ্যমে জানার চেষ্টা করব। একজন ক্রেতা বা কাস্টমার কি করে, 3 কেজি পাটালি গুড় কিনতে চায়। পাটালি গুড় এরকম মানে সলিড যে গুড়, এটাকে বলা হয় পাটালি গুড়। আচ্ছা, এখন বলছে যে দোকানদার এক্স কেজি ওজনের একটি বড় পাটালির অর্ধেক মাপলেন। মনে করো যে এই যে বড় পাটালি, এটার ওজন হলো এক্স কেজি, সেই এক্স এর হাফ মানে অর্ধেক মাপলেন, এই যে এরকম করে অর্ধেক কেটে নিয়ে মাপলেন। তাহলে আমরা বুঝতে পারছি এখানে যে এই বড়টার বা পুরোটার মাপ হলো এক্স কেজি, সেটা 5 কেজি 4 কেজি যেটাই হোক এক্স কেজি। তাহলে তার হাফ হলো এক্স এর হাফ। এক্স যদি 4 হয় তাহলে এই হাফ হলো 2। আচ্ছা, অর্ধেক মাপলেন, কিন্তু এতে 3 কেজির কম হলো, মানে এই হাফ মেপে দেখা গেল এখানে 3 কেজির কম আছে, 3 কেজির চেয়েও মানে যা হয়েছে তার চেয়ে 3 কেজি কম আছে। আরো 1 কেজি দেওয়ায় 3 কেজি হলো, মানে যতটুকু কম হলো ওখানে আরো 1 কেজি দেওয়ার ফলে 3 কেজি হয়ে গেল। আচ্ছা, এখন মনে করো সেটা 2 কেজি ছিল, 1 কেজি দিয়ে 3 কেজি হলো, এই হলো বিষয়। এখন দেখো এখানে আমরা এখন বের করতে চাই বড় পাটালির অর্থাৎ সম্পূর্ণ পাটালিটির ওজন কত ছিল, অর্থাৎ এক্স এর মান কত ছিল। এজন্য সমস্যাটি থেকে একটি সমীকরণ গঠন করতে হবে। এক্ষেত্রে সমীকরণটি হবে এই যে হাফ মানে এক্স এর হাফ, এক্স কে 2 দ্বারা ভাগ করলেই তো এক্স এর অর্ধেক হচ্ছে, সেটার সাথে এই যে 1 কেজি যোগ করাতে সমান 3 কেজি হলো। এটা হলো সেই সমীকরণ। এখন সমীকরণটি সমাধান করলে এক্স এর মান পাওয়া যাবে।
এইটাতে যদি আমরা সমাধান করি তাহলে এক্স এর মান পাওয়া যাবে, অর্থাৎ গুড়ের সম্পূর্ণ পাটালির ওজন পাওয়া যাবে। মানে একটা ফুল পাটালি, এরকম একটা বড় একটা ফুল পাটালির ওজন পাওয়া যাবে। এক্ষেত্রে আমাদের এখানে বলেছে যে কাজ প্রদত্ত তথ্য থেকে, মানে এই যে তথ্য রয়েছে এখান থেকে তথ্য নিয়ে সমীকরণ গঠন করো, একটি করে দেওয়া হলো। এই যে 2 নাম্বার করে দিয়েছে, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, এই যে 4y আর পুত্রেরটা হলো ওয়াই, তাহলে মোট হলো 5y, এই সব মিলে হলো 45 বছর। দুইজনের বয়স মিলে 45 বছর। একটা সমীকরণ করে দেখানো হয়েছে। এখন আমরা এখানে 1 নাম্বারটা সমাধান করার চেষ্টা করব। এখানে লেখায় আছে একটি সংখ্যা এক্স এর 5 গুণ, একটি সংখ্যা এক্স, সেটাকে 5 গুণ করলে 5x হবে, সেখান থেকে 25 বিয়োগ করলে মানে 5x বিয়োগ 25 তাহলে সমান 190। সুতরাং আমরা লিখব 5x minus 25 সমান 190। এরপরে 3 নাম্বার, একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য x metre. আয়তাকার বলেছে, বর্গাকার বললে কিন্তু অন্যরকমের হবে। তাহলে আয়তাকার মানে দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট হবে। পুকুরের দৈর্ঘ্য x metre, দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম। তাহলে দৈর্ঘ্য দেওয়াই আছে x metre, আর প্রস্থ বলেছে যে দৈর্ঘ্য অপেক্ষা 3 মিটার কম হবে, তার মানে x minus 3 এটা হবে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য x, প্রস্থ x minus 3। এখন x আর x minus 3 যোগ করে এই যে x যোগ x minus 3 এই দুটা যোগ করলাম, যোগ করে 2 দিয়ে গুণ, এখানে গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই, আমরা ব্র্যাকেট ব্যবহার করেছি। তাহলে এখানে আমাদের x plus x minus 3 গুণন 2 সমান 26, এটাই হলো সেই সমীকরণ। কারণ পরিসীমা বলছে 26 মিটার, পরিসীমা বলতে দৈর্ঘ্য আর প্রস্থকে যোগ করে যেটা হয় সেটার সাথে 2 দ্বারা গুণ করলে আমরা পরিসীমা পাই। তাহলে এইভাবে আমরা এই 3 নম্বরের সমাধানটা দেখাবো। এখন উদাহরণ 5-এ বলেছে অহনা একটি পরীক্ষায় ইংরেজি ও গণিতে মোট 176 নম্বর পেয়েছে, দুই পরীক্ষায় মিলে।
আচ্ছা, মনে করো গণিতে 100 পেয়েছে আর ইংলিশে 76 পেয়েছে এবং ইংরেজি অপেক্ষা গণিতে 10 নম্বর বেশি পেয়েছে। আচ্ছা, তাহলে সে কোন বিষয়ে কত নম্বর পেয়েছে? এখানে সমাধানে বলেছে ধরি অহনা ইংরেজিতে এক্স নাম্বার পেয়েছে, তাহলে সেটা যদি ইংরেজির নাম্বার হয় তাহলে গণিতে তার চেয়ে 10 যোগ হবে, 10 বেশি পেয়েছে। সুতরাং ইংরেজিতে এক্স, গণিতে এক্স প্লাস 10, ব্যাস। এখন এক্স প্লাস এক্স প্লাস 10 এই দুটো মিলে তো 176। এখন এই এক্স এই এক্স মিলে 2x, আর যা আছে তাই। এখন 2x এখানে রাখলাম, প্লাস 10 এই ডান পাশে এসে পক্ষান্তর হয়ে মাইনাস 10 হয়ে গেল। এখন 76 থেকে 10 বাদ দিলে 66, 166। এখন 2x সমান 166। এখন x সমান এই 2 দ্বারা 166কে ভাগ করলে আমরা দেখো যে 66কে ভাগ করলে 33 আর 100কে ভাগ করলে 50, তাহলে 50 আর 33 হলো আমাদের 60, 70, 80, 83। সুতরাং এখানে x এর মান হলো 83। আমরা এখানে ভাগ করে 83 পাচ্ছি। এখন x এর মান যদি 83 হয় তার মানে বুঝতেই পারা যাচ্ছে ইংরেজিতে সে 83 পেয়েছে আর গণিতে 93 পেয়েছে। এই 93 83-র সাথে আবার এই 10 যোগ, সুতরাং আমরা কিন্তু মান পেয়ে গেছি। এইভাবেই আমরা এই কঠিন সমস্যাগুলো সমীকরণ গঠন করে সমাধান করলে আমাদের ক্ষেত্রে সহজ হবে। সুতরাং এই সমীকরণ শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। মানে তোমরা যখন বড় হবে তখন ম্যাক্সিমাম অঙ্ক তোমরা এই সমীকরণ ধরেই করবে। এই জন্য সমীকরণটা ভালো করে শেখার জন্য এখন থেকেই প্রস্তুত হও। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।